দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে tofsil ঘোষণার পর হবিগঞ্জ শহরে বেশ কয়েকটি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। পুলিশের ভাষ্য, বিএনপির বিক্ষোভ মিছিল থেকে ভাঙচুর চালানো হয়েছে। এছাড়া ভাঙচুরের ঘটনায় আওয়ামী লীগ, বিএনপি ও পুলিশের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনাও ঘটেছে। বুধবার সন্ধ্যা 7টার দিকে শহরের তিনকোনা পুকুরপাড় ও সবুজবাগ এলাকায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন হবিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ খলিলুর রহমান। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সন্ধ্যায় tofsil ঘোষণার পরপরই বিএনপির নেতাকর্মীরা শহরে বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় তারা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে। এদিকে শহরের টাউন হল রোড এলাকায় তাৎক্ষণিক আনন্দ শোভাযাত্রা বের করে জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন। পরে সভায় হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ও সংসদ সদস্য মোহাম্মদ আবু জাহির ও সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরী বক্তব্য দেন। পরে তফসিলকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল বের করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান বলেন, বিএনপি সমর্থিত নেতাকর্মীরা ৫টি গাড়ি ভাঙচুর করেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জেলা আওয়ামী লীগের সভাপতি আবু জাহির বলেন, হবিগঞ্জের মাটিতে কখনো চোরাগোপ্তা হামলা হয়নি, কিন্তু নির্বাচন বানচাল করতে চোরাগোপ্তা হামলা শুরু করেছে বিএনপি। তারা নির্বাচন বানচাল করতে পারবে না। ভাঙচুরের বিষয়ে জানতে হবিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মুশফিকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়।